আজকে আমরা 122 পেজের 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব, ঠিক আছে? এর আগের দিন 3 নম্বর থেকে শুরু হয়ে গেছিল। কি বলছে? সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তাকার একটি বর্গাকার জমি আছে, তাদের পরিসীমাটা কি বলছে? সমান। আয়তাকার ও একটি বর্গাকার জমি আছে। বলছে আয়তাকার জমির দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 20 মিটার হলে প্রতি বর্গমিটার বেড়ায় 60 টাকা খরচ হলে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত টাকা খরচা হবে? দেখো, আয়তাকার জমি মানে কি? যার দুদিকটা সমান। যেমন এখানে বলে দিয়েছে দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে 40, প্রস্থটা কত বলে দিয়েছে 20। তার মানে একটা বর্গাকার জমি, বর্গাকার মানে কি চারিদিকটা যার সমান, ঠিক আছে? তার মানে এদের কি বলছে পরিসীমাটা, পরিসীমা, এই পরিসীমা, এই পরিসীমাটা কি হবে? সমান হবে, ঠিক আছে? পরিসীমা কি হয়ে যাবে? সমান হবে, এটা আমাদেরকে বলেছে, ঠিক আছে? তাহলে প্রথমে কি করব আমরা লিখব আয়তাকার জমির দৈর্ঘ্য, আয়তকার জমির দৈর্ঘ্য 40 মিটার লিখব। আয়তাকার জমির প্রস্থ কত মিটার? 20 মিটার। তার মানে এবার লিখব আয়তকার জমির পরিসীমা, পরিসীমার সূত্রটা কি ছিল? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে 2 ইন্টু দৈর্ঘ্যর মান কত আছে 40, প্রস্থর মান কত আছে 20। তার মানে 2 ইন্টু 40 আর 20 যোগ করলে কত হলো? 60 হলো। 60 দুয়ে কত হয়? 120 মিটার। দেখো, তারপরে দেখো অঙ্কের প্রথম লাইনে কি বলা আছে? বলছে সমান পরিসীমা বিশিষ্ট আয়তাকার ও একটি বর্গাকার জমি আছে। তার মানে আয়তাকার জমির পরিসীমা যেটা হবে বর্গাকার জমির পরিসীমাও সেটা হবে। এটা 120 বের হলো, তার মানে এটাও কত বের হবে? 120 হবে। কারণ আমাকে এখানে কি চেয়েছে? বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত টাকা খরচা হবে। তার মানে তাহলে লিখবো, এখানে কি লিখবো বলবো তো? লিখবো বর্গাকার জমির বর্গাকার জমির পরিসীমা, তার মানে বর্গাকার জমির পরিসীমা কত? 120 মিটার। কেন? ব্র্যাকেটে লিখে দেব, ব্র্যাকেটে যেহেতু কি বলেছে আয়তাকার জমির পরিসীমা সমান সমান কি বলেছে বর্গাকার জমির পরিসীমা, ঠিক আছে, যেহেতু আমাদের প্রথম লাইনে অঙ্কের বলা আছে, ঠিক আছে। এবার বলছে কি বলছে অঙ্কের মধ্যে প্রতি মিটারে 60 টাকা, তার মানে 120 মিটারে কত টাকা খরচা হবে এটা বের করতে হবে। তার মানে লিখে প্রতি মিটারে কি বলছে বেড়ার জন্য 60 টাকা খরচ হয়। তাহলে কত মিটার এখানে আছে? 120 মিটারে কত খরচা হবে দেখবো। 120 মিটারে খরচ হবে সমান সমান কি 120 গুণ 7 করে দেব। এবার 12 6 72, 12 7 কত হয়? 84, 84 আর 0, তার মানে 480 টাকা। তার মানে বলছে বর্গাকার জমিটির চারপাশ বেড়া দিতে কত খরচ হবে? উত্তর লিখবো, বর্গাকার জমিটির চারপাশ বেড়া দিতে 840 টাকা খরচ হবে, ঠিক আছে। এবার 5 নম্বর অঙ্কটা দেখো। এইভাবে অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে, ছবি দেওয়া থাকবে, তোমাদের নির্ণয় করাতে হবে, ঠিক আছে। কি বলেছে দেখো, A B C D, A B C D, এটা পুরোটা কি বর্গাকার, যে এ বি সি ডি এটা পুরো চিত্রটা বর্গাকার। দেখো এখানেও 12 আর পুরোটার মানও কত? 12, মানে সমান চারিদিকে, সেই জন্য এটা কি বর্গাকার। দেখো এখান থেকে ফের A E F D, A E FD। এটা কি আয়তাকার? কেন বলো তো? কারণ এই যে AD 12 semi আর AE দেখো AE এর মান 9 সেমি, তার মানে এটুকুটা ক সেমি বলে দিয়েছে? 9 সেমি। এই যে AE পর্যন্ত এটা কত সেমি? 9 সেমি। তার মানে প্রথমে দেখো এ বির মান বলে দিয়েছে AB 12 semi, AE 9 metre, sorry semi না মিটার, AE 9 metre, AD 12 metre. তার মানে প্রথমে কি চেয়েছে দেখো, প্রথমে চেয়েছে AEFD, তার মানে AEFD এর পরিসীমা কত। তার মানে প্রথমে কি চেয়েছে? AEFD এর পরিসীমা কত, তার মানে আয়তাকার জমির পরিসীমা চেয়েছে। তার মানে আয়তাকার জমির পরিসীমা চাইলে সূত্রটা কি আমরা জানি? আয়তাকার জমির পরিসীমা সমান সমান কি হয়? আয়তাকার জমির পরিসীমা সমান সমান কি সূত্রটা? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা জানি। তার মানে দেখো এখানে দৈর্ঘ্য কোনটা আমি লিখবো, এখানে কি লিখবো বলো তো? লিখবো প্রথমে যেটা চেয়েছে AEFD আয়তকার জমির কি লিখবো? দৈর্ঘ্য। দৈর্ঘ্য কোনটা? সব থেকে বড়টা, এই যে DA, দেখবো দৈর্ঘ্য কি AD বা DA যেটা ধরবা, AD সমান সমান কত মিটার? 12 মিটার, ঠিক আছে। এবার লিখবো AD আয়তাকার জমির প্রস্থ সমান সমান, প্রস্থ মানে কোনটা? এই যে এটা AE, তার মানে প্রস্থ ব্র্যাকেটে লিখে দিই AE সমান সমান কত? 9 মিটার। তার মানে এবার আমরা এটা লিখে দিলাম। এবার সূত্রটা কি যে আমি আয়তাকার জমির পরিসীমা এবার লিখবো AEFD আয়তাকার জমির পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত আছে? 12, প্রস্থ কত আছে? 9, ঠিক আছে, 2 ইন্টু এবার 9 আর 12 যোগ করি, তার মানে 9 আর 12 যোগ করলে কত হয়? ওই 10 11 1 2 21 হলো। তার মানে 21 দুইয়ে কত হয়? 21 দিয়ে 42 মিটার। তার মানে আমাদের আয়তাকার জমির পরিসীমা কত বের হলো? 42 মিটার। এটা কমপ্লিট। বা নেক্সটে কি বলেছে? বলছে ABCD জমির পরিসীমা কত। তার মানে ABCD এটা কি একটা বর্গক্ষেত্র, কারণ এখানেও 12 এখানেও 12, তার মানে এটাও 12 এটাও 12, তার মানে এটা কি একটা ABCD জমির পরিসীমা। তাহলে কি হবে? তার মানে ABCD জমির পরিসীমা, তার সূত্রটা কি জানি? বর্গক্ষেত্রের সূত্রটা এবার লিখবো। আমাদের যেটা বলেছে ABCD জমির পরিসীমা সমান সমান, তার মানে ABCD আমরা যে এটা কি জমি? বর্গক্ষেত্রের। তো বর্গক্ষেত্রের জমির পরিসীমার সূত্র কি ছিল? 4 ইন্টু বাহু। তার মানে এখানে এক একটা বাহু কত আছে? 12 করে। তার মানে এখানে কি হবে? 4 ইন্টু একটা বাহুর নাম 12, তার মানে 12 4 48 মিটার। এটাই হলো অ্যান্সার, ঠিক আছে।